আজ আমরা যাচ্ছি পুঠিয়া চারআনি রাজবাড়িতে। এটা গোপাল মন্দির। এটা ছোট গোবিন্দ মন্দির। আমরা দাঁড়িয়ে আছি বড় আনেক মন্দিরের সামনে। আমাদেরকে এই মন্দির ঘুরিয়ে দেখাবে রাজবাড়ির কর্মচারী লিটন কুমার দাস।
আমরা যে স্থানে বসে আছি এটি গোপাল মন্দিরের ছাদ। আমার প্রয়াত স্বামী কাজী শাহেদ হোসেন দুলাল পুঠিয়া থিয়েটারের সভাপতি এবং বাংলাদেশ গ্রাম থিয়েটারের সভাপতি মণ্ডলীর সদস্য। এখানে বসে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন নাটক, পালা, যাত্রাপালা, মনসা মঙ্গল পালা, মাদার গান সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করতেন। এখানে অনেক নাটকের রিহার্সালও করিয়েছেন তিনি। এই স্থানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বসতেন এবং তিনি উপরে বসে আলোচনা করতেন। আপনারা সবাই কৃষ্ণচূড়া দেখেছেন, কিন্তু রাধাচূড়ার গাছ অনেকেই দেখেননি। এটি সেই রাধাচূড়ার গাছ।
চন্দন, এটা ওই যে আমাদের কি শ্বেতচন্দন, শ্বেতচন্দন, শ্বেতচন্দন কাঠি। এটা হচ্ছে আপনার এই যে সেটা আসেন, কাছে আসেন, এখানে আসলে গাছটা সহ দেখে পাখিও বিক্রি।
এটা হচ্ছে শ্বেতচন্দন।
এটা এটা
হ্যাঁ, এটা এটা এখান থেকে তখন এই ডোম ডোম করে তখন এই ঘাস তুলে তার ওই তিলক,
এটা এটা এই যে কাঁচা নিয়ে গেলাম, এটা তো তো ইয়া দিবে না, উপকার দেয় না?
এটা আরেকটু পোক্ত হতে হবে, মানে এরম ডাল হলে ভালো হয়। তবু চন্দন।
আচ্ছা,
আমি তো বলছিলাম যে বাসায় আপনি টপ করেন, আমি একটা গাছ আমি হ্যাঁ রেডি করে আমি দরকার হলে আমি নিজে লাগিয়ে দেবো।
হুম হুম, আচ্ছা আমি তোমাকে বলবো, আমি সব রেডি করি, আমি ঠিক করবো। আচ্ছা আচ্ছা, না বাগানটা আমি করবো, আসলে আমি না সময় পেলাম না।
আর ওটা হচ্ছে রাম তুলসী, এটা হচ্ছে রাম তুলসী।
তুলসী আমার বাসায়, আমার বাসায় অনেক তুলসী আছে, সব তুলসী।
তুলসীর মতো কিন্তু জাত ভিন্ন আছে। এটা হচ্ছে হ্যাঁ, এটা রাম তুলসী, দেখেন তুলসী, রাম তুলসী। আচ্ছা এখন
মুখে দাও তুমি।
কাটে গেছে। হ্যাঁ, আসবে। আর এখানে কিন্তু রিয়াকশন করে, আপনি মনে পড়ে কিনা জানি না, এখানে লেমন কাকা ছিলেন, বই পড়তো, আমি নিজে দেখছি এখানে রিয়াকশন করা। কাকে এই ফুলগুলা মোটামুটি চতুর সাইড দিয়ে ধরেন এটা বাগান করা হয়েছে আর কি।
না ভালো লাগছে না। কিছুদিন আগে আসছিলাম একটা কাজে, আমরা মানে ঘুরছিলাম দুপুরবেলা, অনেক ফুল ফুটছিল সে সময়।
আচ্ছা।
এটা গোপাল মন্দির। আমরা আরেকটু সামনে যাই। এটা ছোট গোবিন্দ মন্দির। আমরা আরেকটু সামনে যাই। এটি বড় আহ্নিক মন্দির।
10 বাংলা 10 হাত, আর এটা রাম, রামের সৈন্য হনুমান, আর ওই যে রাবণের সৈন্য ম্যান। এই যে যুদ্ধ হচ্ছে রামায়ণ হচ্ছে গোটা মহাভারতের, হ্যাঁ যুদ্ধটা তুলে ধরছে।
মানে এখানে যেভাবে কারুকার্য করা আছে সেটা যুদ্ধটা তুলে ধরছে আর কি, তুলে ধরেছে। হ্যাঁ।
এটা হচ্ছে ছোট গোবিন্দ মন্দির বলে, এটা রাজা নরেশ নারায়ণ রায়ের প্রতিষ্ঠিত এবং এটা 1818 খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত আছে।
হুম।
পুরোটাই অলঙ্কৃত টেরাকোটার ইট দিয়ে। আর বিগ্রহ যেগুলো ছিল এগুলো তো 71-এর দিকে পাকিস্তানিরা লুটপাট করে, ভাঙচুর করে, পরে আর ওই এখানে পূজা পার্বণ হয় না, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এই তিনটা মন্দির, পাশেরটা হচ্ছে আহ্নিক মন্দির, সকাল আর সন্ধ্যায় ধ্যানে মগ্ন থাকতেন রাজা, এখানে ধ্যান করতেন। আর পেছন সাইডে গোপাল মন্দির, এই গোপাল মন্দিরে বিগ্রহ নেই, এগুলো 71-এর দিকে নষ্ট করে দিচ্ছে বাবার।
বাবার মুখে আগে এগুলার সব পরিচয় আমি শুনছিলাম, বাট বিশ্বাস হয়নি।
হ্যাঁ আচ্ছা, এখন আমি বললাম সেটা বিশ্বাস হলো না, বাবাও সঠিক কথাই বলেছিলেন, কিন্তু তুমি গুরুত্ব দেও নাই। এটা বাবাই বলতেন। বাবা আমার চাইতো, মানে বাবা হচ্ছে আমার গুরু, হ্যাঁ, উনি অনেক জানতেন, বুঝতেন এবং সব কিছু আর কি ভালোভাবে বলতে পারতেন আর কি। এই যে আমি কথা বলছি না, এটা বাবারই শিক্ষা, বাবারই শিক্ষা, মানে এই অর্জনটা বাবার থেকে আমি শিখছি আর কি।
ধন্যবাদ কি দিব, আমার ছেলে সবসময় মা হিসাবে দেখেছে, কাজী স্বাধীন বাবা হিসাবে দেখেছে, কাজে আমার ছেলে।
হ্যাঁ সেটাই, সেটাই। হ্যাঁ, আমার জন্য একটু আশীর্বাদ করবেন কাকি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দোয়া করব, ভালো থাকো, হ্যাঁ এভাবেই কাজ করে যাও সুন্দর।
আদাব আদাব।
ধন্যবাদ।
আচ্ছা।
এটি চারানি রাজার রাজবাড়ি। কালের বিবর্তনে আজ ধ্বংসপ্রায়। জানা যায়, মামলা জটিলতার কারণে প্রত্নতত্ত্ব বিভাগ এই রাজবাড়িটি সংরক্ষণ করতে পারেনি। মামলা নিষ্পত্তি হওয়ার আগেই রাজবাড়িটির 80 ভাগ ধ্বংস হয়ে যায়।
এই প্রবেশদ্বারটিতে শালকাঠের বড় একটি দরজা ছিল। আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি, পাশে যে দিঘিটা দেখছেন, এই দিঘিটির নাম শ্যামসাগর।
আজ এই পর্যন্তই। আগামী ভিডিওতে কাজী সায়েদ হোসেন দুলালের স্মৃতি বিজড়িত কোনো এক স্থানে দেখা হবে।